ময়নার বাকচায় রামের আরাধনা। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকায় বাকচা বেসিক স্কুল থেকে কিছুটা দূরে রাম পূজা অনুষ্ঠিত হলো। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে রাম পূজার উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ, বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, বিশিষ্ট সমাজসেবী সুশান্ত মিদ্যা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজ রামপূজা উপলক্ষে কয়েক হাজার ভক্তের প্রসাদ খাওয়ার ব্যবস্থা করেন আয়োজকগণ।
হিন্দু ধর্মের যে মূল উৎসব, এখন 200 প্রায় 500 বছরের পুরানো যে রাম মন্দির, সেই রাম মন্দির অযোধ্যাতে স্থাপিত হয়েছে এবং সেই উপলক্ষে আমরা কিন্তু হিন্দু ধর্মের, সনাতনী হিন্দু ধর্মের হিসাবে আমরা সেই আমাদের বড় মন্দির রাম মন্দির থেকে এখানে আমরা পালিত করছি। প্রতি বছর এই 22শে জানুয়ারি আমরা এই রাম পূজা করি এবং প্রায় 5 থেকে 6 হাজার মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি এবং আমাদের ঘট উত্তোলন বাজনা সহকারে হয় এবং সমস্ত এলাকার সমস্ত সর্বসাধারণের হিন্দু ধর্মের সমস্ত যে ক্লাবস বা যত ইয়ে আছে সবাইকে আমাদের পক্ষ থেকে আবেদন যে ভবিষ্যতে হিন্দুদেরকে রক্ষা করার জন্য যে পুজো আমাদের এই রাম পুজোর উপরে আমাদেরকে চলতে হয়। রাম হচ্ছে বিগত দিন 500 বছর আমাদের রাম পূজা প্রায় অযোধ্যাতে যেটা নিয়ে অনেক গণ্ডগোলের মধ্যে আমাদের রাম মন্দির স্থাপিত হয়েছে। এটা আমাদের হিন্দুদের আমরা খুব গর্ব করি এবং আমাদের পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হোক এটুকু আমরাও চাই। তাই আমাদের এই হিন্দু ধর্মের সংস্কৃতিকে বজায় রাখতে আমরা প্রতি বছর এই রাম পুজোটা করে থাকি। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
খুবই মানুষ উদ্দীপনা এবং উৎসাহিত যে আমরা এখানে অযোধ্যায় রামজির প্রাণপ্রতিষ্ঠা হয়েছে, বাকচা গ্রাম পঞ্চায়েতে যেন প্রত্যেকটা মানুষ রাম রাজত্বে পরিণত হয়েছে। এখানকার প্রত্যেকটা মানুষ আজকে রাম রাজত্বর মতো পরিবেশে রয়েছে। সুন্দরভাবে মানুষের কাজকর্ম থেকে শুরু করে জীবনযাপন কোনো রকম বিঘ্ন হচ্ছে না, যেটা ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন যে বাকচা গ্রাম পঞ্চায়েত একটা পরিবেশ তৈরি করতে উঠে পরিবেশ তৈরি করতে পেরেছে যে বিজেপির যে সরকার, বাকচা গ্রাম পঞ্চায়েতের যে সরকার আসার পর থেকে এখানে শান্তি শৃঙ্খলা, মানুষের কায়কর্ম থেকে শুরু করে কোনো বিঘ্ন হচ্ছে না। এবং আমরা যে প্রথম 2018 সালে শুরু করেছিলাম আস্তে আস্তে যে দেখি আমাদের সঙ্গে মানুষের কতটা সাড়া পড়ে, আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে আমাদের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে সর্বভাবে মানুষ আমাদের সঙ্গে এক জায়গায় এসে একত্রিতভাবে এই কর্মযজ্ঞে সকলেই অংশগ্রহণ করেছে। গত বছর অযোধ্যায় রামলালাজির প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, সে বছরও আমাদের বৃহৎ আকারে 2024 সালে এই আজকের দিনে ভীষণ আকারে আমাদের বড় একটি প্রোগ্রাম হয়েছিল। তার ন্যায় এবছরও আমাদের এই রামলালাজির আজকে পূজা অর্চনা, সেই সঙ্গে আমাদের বিভিন্ন ভক্ত সেবা, 3-4 হাজার লোকের প্রায় প্রসাদ বিতরণের কাজ রয়েছে। এই কিছু সময় পরে আমাদের প্রসাদ দেওয়া হবে, তারপরেই আমাদের আগামীকাল রাম সাজো প্রতিযোগিতা এবং বিভিন্ন দুস্থ মানুষদেরকে বস্ত্র বিতরণ করা হবে। সেই সঙ্গে আমাদের ছোট্ট একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও রাত্রে রয়েছে এবং অতিথি আপ্যায়ন রয়েছে। আমাদের বিশেষ বিশেষ অতিথিরা রয়েছে, যিনারা রামভক্ত, ময়নার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের অশোক দিন্দা মহোদয়, সম্মানীয় অশোক দিন্দা মহোদয় এমএলএ সাহেব রয়েছেন, বিরোধী দলনেতা রয়েছেন, আমাদের জেলা পরিষদের মেম্বার উত্তমবাবু রয়েছেন, সেই সঙ্গে আমাদের প্রধান সাহেব সম্রাট সামন্ত সহ আমাদের পুরো ইউনিটি বিজেপির যারা রয়েছি, সেই সঙ্গে সমস্ত রামভক্তরা একত্রিত হয়ে একসঙ্গে এত বড় বৃহৎ কর্মযজ্ঞে আমরা সকলে এসে অংশগ্রহণ করেছি এবং সকলের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় এই রামের আজকের এই পূজা অর্চনা চলছে, তাতে আমরা খুবই খুশি এবং আনন্দিত। আগামী দিনে যাহাতে এরকমভাবে বড় বড় এই রামজির পূজা অর্চনা আমরা করতে পারি, সেদিকে আমরা সকলের কাছে আবেদন রাখবো। সকলে এসে এইভাবে উৎসাহিত এবং সহযোগিতা করবে। আমার নাম সুশান্ত মিদ্যা, আমি রামভক্ত।
আজকে আমরা বলি না, আমরা 2018 সাল থেকে আমরা বাকচা গ্রাম পঞ্চায়েতে আমরা রাম ভক্তদের উদ্যোগে একটা পুজো ছোট আকারে শুরু করি। সেটা কয়েক বছর ধরে চলে এবং গত বছর 24 সালের 22শে জানুয়ারি আমাদের অযোধ্যায় যে রামলালার প্রতিষ্ঠিত হয়েছে, সেই দিনটিকে আমরা লক্ষ্য করে আজকে তার বর্ষপূর্তিতে আমরা আবারও বাকচা অঞ্চল কমিটির পক্ষ থেকে আমরা রাম পুজোর আয়োজন করেছি এবং মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া আমরা পেয়েছি। এবং আজকে আমাদের মানে ভক্তদের জন্য কিছু প্রসাদ বিতরণ আছে, সন্ধ্যা সাংস্কৃতিক প্রোগ্রাম এবং কালকেও কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম আছে। এই দিয়ে মোটামুটি আমরা বাকচার যে একটা আমরা চাইছিলাম যে রাম রাজত্ব, যেটা আমরা তো কোনোদিন মানে শুনেছি, আমরা দেখিনি, সেইটা আমরা যাতে রাখতে পারি, দীর্ঘদিন ধরে রাখতে পারি, এই আশা কামনা করব এবং সবাইকে পুজোর দুদিন আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য এবং সমস্ত প্রোগ্রামে অনুষ্ঠানে আসার জন্য অনুরোধ করব। আমার নাম উত্তম সিং, আমি রামপুজো কমিটির সদস্য।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আগামী 24শে এবং 25শে জানুয়ারি 2025 ময়না মৎস্য উন্নয়ন কমিটির পরিচালনায় ময়নার নতুন পুকুর সংলগ্ন ভান্ডারচণ্ডীর মন্দির মাঠে শুরু হতে চলেছে ময়না অ্যাকোয়া এক্সপো 2025। তাই সমস্ত মৎস্য চাষী এবং মৎস্য ব্যবসার সঙ্গে যুক্ত সবাইকে সাদর আমন্ত্রণ।
উদ্বোধন করলাম আনুষ্ঠানিকভাবে গ্যাস বেলুনের উঠিয়ে ময়না অ্যাকোয়া এক্সপো, যেটা শুরু হবে 24শে জানুয়ারি এবং 25শে জানুয়ারি 2025। সেই কিন্তু দুদিন আমাদের এক্সপো চলবে। তো
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।